গোপাল ভাঁড়ের কি হত্যা হয়েছিল, নাকি গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের ওপর অভিমান করে রাজ্য ছেড়ে চলে গিয়েছিল? গোপাল ভাঁড় কিভাবে হারিয়ে গেলেন কৃষ্ণনগর এবং ইতিহাসের পাতা থেকে? কত রহস্য লুকিয়ে রয়েছে এই গোপাল ভাঁড় নামের মধ্যে। আজকের এই ভিডিওটিতে গোপাল ভাঁড়ের শেষ জীবনে কি কি ঘটেছিল আজ সেটাই জানবো। গোপাল ভাঁড়কে চেনে না এমন বাঙালি খুব কম রয়েছে। সে ছোট হোক বা বড়, প্রায় সবাই এই গোপাল ভাঁড়ের কার্টুন দেখে আসছে। গোপাল ভাঁড় সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না, বরং তিনি ছিলেন একটি খুব বুদ্ধিমান ও অসাধারণ রসিকতাপূর্ণ ব্যক্তি। আঠেরো শতাব্দীতে রাজা কৃষ্ণচন্দ্রর দরবারে গোপাল ভাঁড় তার অসাধারণ বুদ্ধি ও চমৎকার পর্যবেক্ষণ নিয়ে সবার মন জয় করেছিলেন। গোপাল ভাঁড়ের চালাকি, জোকস, গল্প এবং তার বুদ্ধি আজও পুরো বাংলায় প্রচলিত আছে, যা গোপাল ভাঁড়কে লোককাহিনীর হিরো গড়ে তুলেছে। কিন্তু পুরো গল্পটা রোমাঞ্চকর হয়ে ওঠে তখনই যখন প্রশ্ন ওঠে যে গোপাল ভাঁড়ের মৃত্যু নিয়ে, যে কিভাবে গোপাল ভাঁড়ের মৃত্যু হয়েছিল। গোপাল ভাঁড়ের মৃত্যুর কারণ এখনো পর্যন্ত একটি রহস্য, যার সমাধান হয়নি। গোপাল ভাঁড়ের মৃত্যু নিয়ে ইন্টারনেটে এত কাহিনী ও গল্প রয়েছে যে কোনটা সঠিক বিশ্বাস করা যাবে না। বাট কেউ কেউ মনে করে যে গোপাল ভাঁড়ের একটি রসিকতাতে ভুল হয়েছিল বা কোনো হাসির জোকস হয়তো মহারাজ কৃষ্ণচন্দ্রকে ভালো লাগেনি বা মহারাজকে নিয়ে একটু মজা করেছিল, তাই হয়তো মহারাজ কৃষ্ণচন্দ্র রাগে গোপাল ভাঁড়ের ফাঁসির আদেশ দিয়েছিলেন। আবার অনেকে বলে ওই সময়ের বাংলার নবাব সিরাজদৌল্লা গোপাল ভাঁড়ের ফাঁসির আদেশ দিয়েছিলেন। আবার অনেকে বলে মহারাজ কৃষ্ণচন্দ্র। গোপাল ভাঁড়ের চালাকির কাছে বারবার হার মানার ফলে রাজা কৃষ্ণচন্দ্র হিংসায় জ্বলে ওঠে, আর তারপরেই রাজা গোপাল ভাঁড়কে মারার ব্যবস্থা করে। আর এই কথা যখন গোপাল ভাঁড় জানতে পারে তখন সে রাজ্য ছেড়ে চলে যায়। আবার অনেকে এটা বলে যে কৃষ্ণচন্দ্র নয়, বরং বাংলার নবাব সিরাজদৌল্লা গোপাল ভাঁড়ের ফাঁসির আদেশ দিয়েছিলেন, তাই গোপাল ভাঁড় রাজ্য ছেড়ে চলে গেছিলেন এবং কোনো জায়গায় গিয়ে লুকিয়ে পড়েছিলেন। গোপাল ভাঁড়ের মৃত্যুর আসল কাহিনী হয়তো ইতিহাসের মধ্যে কোথায় হারিয়ে গেছে, কিন্তু তার স্মৃতি আজও রয়েছে হাজারো মানুষের মনের মধ্যে। গোপাল ভাঁড়ের হাজারো কার্টুন, গোপাল ভাঁড়ের হাজারো গল্প আজ ছোট থেকে বড় মানুষের কাছে খুব বেশি জনপ্রিয়। আপনার মতে গোপাল ভাঁড়ের সাথে ঠিক কি হয়েছিল, নাকি আপনার মনে হয় যে গোপাল ভাঁড় একটি কাল্পনিক গল্প? আপনার মতামত কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করে।